এই যে মধু রসমালাই, মধু, এই যে মধু খাইলে এদিকে মধু রসমালাই, মধু রসমালাই, এর নাম হলো মধু। মধু বেচা বিক্রি তো এখন আমরা বলতে পারতেছি না, মোটামুটি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত চলতেছে। তো এসারের পর বোঝা যাবে কি হয়। মাত্র শুরু, কাস্টমার আসা দেখতেছি। এখন কি ধরনের কাস্টমার, এখন তো শেষ সময় মনে করেন যে এটা আমরা সব সময় জানি যে আমাদের পুরান ঢাকার যে কিছু কিছু কাস্টমার থাকে এইগুলোই আমরা পাই শেষে।
দুইটা মেয়ে, ছোট মেয়ে আর বড় মেয়ে। বড় মেয়ের জন্য জামা কাপড় কিনে হয়েছে, ছোট মেয়ের জন্য কিন্তু সাধারণ বাসায় পরার জন্য আর কি ওই জামা কাপড় কেনার জন্য শেষ মুহূর্তে আসছে আর কি। না, আগেও আসছি, এটা নিয়ে দ্বিতীয়বার মার্কেটে আসলাম আর কি। তো দ্বিতীয়বার মার্কেটে আসলাম, কিছু টুকটাক জিনিস আছে যেমন সেন্টু গেঞ্জি এই টাইপের কিছু আর কি কেনার জন্য আসছি। না, মার্কেট আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রথমবার মার্কেটিং করছে ওইটাও খুব ভালো ছিল, এখনও মানুষের সমাগম বেশি, আলহামদুলিল্লাহ ভালো। এবার পরিস্থিতিও ভালো, মার্কেট করে আমরা মজা পাইতেছি আর কি।
আসলে আমরা কওমি মাদ্রাসায় পড়াশোনা করি, আমাদের দেখা যায় তারাবি সহ রমজানের বিভিন্ন কাজ থাকে, আল্লাহর ইবাদত ইত্যাদি থাকে, তো সেই কারণে আমরা ওই সময় আসতে পারিনি। তো এখন মোটামুটি একটু ফ্রি হয়েছি, আমাদের তারাবি শেষ হয়েছে, প্লাস আপনার অন্যান্য কাজকামও মোটামুটি শেষ, তাই আজকে একটু সময় করে বের হলাম, কিছু শপিং করে নিয়ে যাবো। আমি আপনার জুতা আমার বোনের, আমার ভাবি, আমার আম্মুর জন্য, সবার জন্য মার্কেট করেছি, আমার ভাগিনার জন্য কিছু কেনাকাটা হয়েছে, আমার নিজের জন্য সব আলহামদুলিল্লাহ হয়েছে। বাকি এখন বাসায় ফিরে যাব। বাকি আসতে অনেক প্রচুর ভিড়, চারপাশে অনেক কষ্ট হচ্ছে, তারপর আমরা চেষ্টা করেছি যতটুকু সহজের মধ্যে ইয়ে করা যায়। জিনিসপাতির দামও মোটামুটি একটু বেশি।
আগে ছিল আপনাদের আমাদের প্রতিদিন সেল ছিল দেড় লাখ দুই লাখ, এখন সেল একটু কম, প্রায় মানে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা উঠতে আসছে। সারাদিন গরম ছিল, কাস্টমার ছিল না, এখন কাস্টমার উঠতে আসছে, মানে ধীরে ধীরে আরও গভীর রাত তাদেরও কাস্টমার বাড়বে, বুঝছেন? এই অবস্থা আছে এখন। এখন কাস্টমার চাপ হয় না, আরও হবে রাত বা মানে এগারোটা বারোটার পর আরও চাপ হয় কাস্টমার। আমরা তিনটা পর্যন্ত দোকানদারি করি, কাস্টমার থাকে। হ্যাঁ হ্যাঁ আশা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আরও হবে আশা করা যায়। বাজার মানে দুই দিন আছে, মানুষের আরও বেচা কেনার সুযোগ আছে, সুবিধা আছে, আমাকে মাল আছে, আমরা ব্যস্ত পারবো, কাস্টমারও আছে, চান্দাইতে আরও বেচে না হবে আরও দুই দিন পর্যন্ত। হ্যাঁ আলহামদুলিল্লাহ যেরকম টার্গেট ওগুলো পূর্ণ হয়েছে আমাদের, মানে যেটা বাজার পরিমাণ যেটা ওটা হয়েছে আমাদের।
এই যে মধু কালার লন আসেন, এই যে ওয়ান পিস টু পিস মধু আসেন।
আমাদের সপ্তাহে একদিন ভালো বেচে না, শুক্রবার দিন, ওদিন আমাদের সাকসেস হয়। আবার ছাব্বিশে মাস বন্ধ গেছে, ওদিনও ভালো বেচে না হয়েছে। আমরা যেরকম বেশি নিউ মার্কেট এবেল ঈদের সময়ও এটি রেগুলার প্রাইসই আমাদের আমরা বিক্রি করি। যে প্রোডাক্টটা ছিল আমাদের এক হাজারটা আমরা বেচছি, লাস্ট পর্যায়ে আমরা নয়শো টাকা একশো টাকা অনার করছি, বুঝছেন, একশো টাকা ছাড় দিয়ে দিচ্ছি। যে পাকিস্তানি একটা ড্রেস আছে, এই ড্রেসটা আমরা এক হাজার একদম এক হাজার টাকা বেচছি, এটা এখন আমরা নয়শো টাকা ছাড়ছি, একশো টাকা অনার করে দিচ্ছি লাস্ট সময়। এটা মনে করেন অলরেডি আমাদের এক হাজার পিস শেষ, এই খালি পাকিস্তানি ড্রেসটা।
এই যে কাইটালন, কাইটা কাইটালন মধু, মধু কাইটালন চলো। এই যে শেষ হয়ে গেল, একটাই আছে মধু, আসেন মধু রসমালাই এদিকে, মধু রসমালাই, এই যে মধু এদিকে আসেন। One piece two piece one piece.